নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র ৯ দিন আগে। এই আয়াত নাজিল হওয়ার ৯ দিন পরে আল্লাহ রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে যান এবং নবীর কাছে কোরআনের সবগুলি আয়াত নাজিল হওয়ার পর সর্বশেষে আল্লাহ এই আয়াতটি নাজিল করেছিলেন। যে সিরিয়ালে আল্লাহ কোরআনের সূরা এবং আয়াতগুলি নাজিল করেছিলেন সেই সিরিয়াল ছিল ভিন্ন। ২৩ বৎসরের পবিত্র জিন্দেগির বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ বিভিন্ন আয়াত নাজিল করেছেন, বিভিন্ন অবস্থা অনুপাতে বিভিন্ন আয়াত নাজিল করেছেন। কিন্তু নাজিল করার আগে লৌহে মাহফুজে সাত আসমানের উপরে আল্লাহ এই ৩০ পারা কোরআন লিপিবদ্ধ করাইয়া রাখছিলেন। যে সিরিয়ালে আল্লাহ লৌহে মাহফুজে কোরআন লেখাইয়া রাখছিলেন, সম্পূর্ণ কোরআন নাজিল হওয়ার পর ওই সিরিয়ালেই আল্লাহর রাসূল সাহাবাদের দ্বারা কোরআন লেখাইয়া দিয়েছেন। বর্তমান দুনিয়ার মুসলমানদের কাছে, আপনাদের কাছে যে কোরআন শরীফ আপনাদের হাতে হাতে আছে, এখানে সূরাগুলি আর আয়াতগুলি যে সিরিয়াল মতো লেখা আছে, এই সিরিয়াল মতেই লৌহে মাহফুজে লেখা ছিল। লৌহে মাহফুজে আল্লাহ কোরআনকে যে সিরিয়াল মতো লেখাইয়া রাখছিলেন, সেই সিরিয়াল মতো রাসূল সাহাবাদের দিয়া লেখাইয়া দিছেন। এই বিন্যাস মতেই আপনাদের হাতে কোরআন পড়ছে, কিন্তু নাজিল করেছেন বিভিন্ন অবস্থা অনুপাতে। যখন যে অবস্থার চাহিদা ছিল যেই মীমাংসার, সেই মীমাংসা সম্বলিত আয়াত এবং সূরা আল্লাহ তখন নাজিল করে দিয়েছেন। বুঝে থাকলে বলুন, লেখা কোরআনের সিরিয়াল আর কোরআন নাজিল করার পদ্ধতি কি এক ছিল না ভিন্ন? ভিন্ন। এই কথাটা বুঝলে আর প্রশ্ন আসবে না যে আমরা তো জানি লিখিত কোরআনের শেষ আয়াত হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, তাহলে ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ এই আয়াত সর্বশেষে নাজিল হইল কিভাবে? লেখার সিরিয়াল মতো মিনাল জিন্নাতি ওয়ান নাস সর্বশেষ আয়াত, কিন্তু যে পদ্ধতিতে আল্লাহ নাজিল করেছেন সেই পদ্ধতিতে সর্বশেষে নাজিল করেছেন। আজকে আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি সেই আয়াত রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার ৯ দিন আগে আল্লাহ আয়াত নাজিল করেছেন, আর নাজিল হওয়ার ৯ দিন পরেই রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এই ৯ দিনের ভিতরে কোরআন আর কোনো আয়াত নাজিল হয়েছে না। এই আয়াত নাজিলের মাধ্যমেই কোরআন নাজিল সমাপ্ত হয়েছে। কাজেই আজকের তিলাওয়াতকৃত আয়াত হইল কোরআনের সর্বশেষ নাজিলকৃত আয়াত। তাই এবার আমরা বোঝার চেষ্টা করি সর্বশেষে নাজিলকৃত আয়াতে আল্লাহ আমাদের কি বললেন। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, সেই দিন তোমাদের সকলকেই আপন আপন কর্মফল ভোগ করতে হবে। ওয়াহুম লা ইউজলামুন, সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন হাসরের মাঠে যখন তোমাদের সারা জীবনের কর্মফল দেওয়া হবে, কর্মফল দেওয়ার বেলায় কোনো বান্দার সাথে আল্লাহর পক্ষ থেকে বিন্দু মাত্র অবিচার করা হবে না। এই কথাটা আল্লাহ এই আয়াতে বলছেন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ওই দিনটা কোন দিন? কিয়ামতের দিন। দিনটা কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন তোমাদের সকলের কর্মফল দেওয়া হবে এবং কর্মফল দেওয়ার বেলায় কোনো একটা বান্দার সাথে আল্লাহর পক্ষ থেকে বিন্দু মাত্র অবিচার করা হবে না, বরং দুনিয়াতে যেসব কর্ম করে তোমরা যাবে তারই ফল কিয়ামতের দিন তোমাদের হাতে দেওয়া হবে। আয়াতের শুরুতেই আল্লাহ বলছেন, ওয়াত্তাকু, ভয় করো, কিয়ামতের হিসাব নিকাশের ভয় অন্তরে রাখো। সর্বশেষে নাজিলকৃত আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন কিয়ামতের হিসাব নিকাশের ভয় অন্তরে রাখো। এটাই সমস্ত দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা। শেষ বিচারের ভয় যার অন্তরে থাকে সে কোনো রকমের দুর্নীতি করার সাহস করতে পারে না, কোন রকমের জালিয়াতির সাহস করতে পারে না, কোন রকমের অপকর্মের সাহস করতে পারে না। যার অন্তরে এই ভয় জাগ্রত থাকে যে আমি এই অপকর্মটা করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব।
আমার কথা বুঝে থাকলে বলুন, যেই মানুষটার অন্তরে এই কথাটা জাগ্রত থাকবে যে আমি কোনো রকমের অন্যায় কাজ, অপরাধের কাজ, গুনার কাজ, কোনো রকমের জালিয়াতি, কোনো রকমের দুর্নীতি দুনিয়াতে করলে দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় কোনো মানুষের অন্তরে থাকলে সেও কোনো দুর্নীতি করার সাহস করবে? তাহলে এবার বলুন, দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা কি? শেষ বিচারের ভয়। ক্লিয়ার হয়েছে নি কথা? সকল প্রকার দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা কি? শেষ বিচারের ভয়। আবার বলেন, সকল প্রকার দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা কি? শেষ বিচারের ভয়। কোনো মানুষের অন্তরে যদি শেষ বিচারের ভয় না থাকে, আর সে যদি দুর্নীতি দমন কমিটির চেয়ারম্যান হয়, বাংলাদেশ একটা সরকারি কমিটি আছে না, দুর্নীতি দমন কমিটি, দুর্নীতি দমন কমিটির চেয়ারম্যানের অন্তরে যদি এই ভয়টা না থাকে যে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, তাহলে দুর্নীতি দমন কমিটির চেয়ারম্যান হবে সবচেয়ে বড় দুর্নীতিবাজ। গত 15 বছর বাংলাদেশের দুর্নীতি দমন কমিটি কি পরিমাণ দুর্নীতি করলো আপনাদের জানা নাই? কি পরিমাণ দুর্নীতি করলো, কত নিরীহ মানুষের বিরুদ্ধে কত মিথ্যা মামলা সাজাইল, কত নিরীহ নির্দোষ মানুষের বিরুদ্ধে সরকারের কাছে কত মিথ্যা অপবাদ দায়ের করলো। কেন? দুর্নীতি দমন কমিটির অন্তরেই শেষ বিচারের ভয় নাই। সুতরাং এমন দুর্নীতি দমন কমিটি সবচেয়ে বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যারা দুর্নীতি দমন কমিটির সদস্য তারা কেন দুর্নীতিবাজ? শেষ বিচারের ভয় অন্তরে নাই। দুর্নীতি দমনকারীদের কমিটির সদস্যরা কেন দুর্নীতিবাজ? শেষ বিচারের ভয় অন্তরে নাই। সুতরাং কথা পরিষ্কার হয়ে গেল যে সকল প্রকার দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা হলো শেষ বিচারের ভয়। বলুন, সকল প্রকার দুর্নীতি দমনের একমাত্র ব্যবস্থা কি? শেষ বিচারের ভয়। শেষ বিচারের ভয় যদি অন্তরে না থাকে, তাইলে এই এমন লোকটা যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আর শেষ বিচারের ভয় যদি অন্তরে থাকে, নিরেট মূর্খ যদি হয়, কোনো দুর্নীতি করার সাহস পাবে না। এই মূল্যবান মূলনীতিটার অনুকূলে আমি আপনাদেরকে দুই একটা ঘটনা শোনাব।